আজ 24শে নভেম্বর 2025 সাল। তো শীত মোটামুটি ভালোই, তারপরেও দেখেন অবস্থা আমার লার্ভাগুলো সত্যি অনেক, এমন সব আমার বাক্সগুলো প্রায় ভরা আছে।
সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক হতে চলেছে। তো শীতের দিনে নাকি ব্ল্যাক সোলজার চাষ করা যায় না। তো এই শীতের দিনে ব্ল্যাক সোলজার চাষ করা যায় না, এটার আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। আমি বাংলাদেশের যে কোনো বড় ধরনের গবেষক হোক, যেই হোক না কেন, আমার সাথে চ্যালেঞ্জ আসতে হবে যে শীতের দিনে ব্ল্যাক সোলজার আমি বলবো অবশ্যই 100% হয়, এবং গরমের দিনে ঠিক যেমন ব্ল্যাক সোলজার পাবেন, শীতের দিনে ঠিক একই পরিমাণে আমার খামারে এসে দেখে যাবেন। সব থেকে বেশি শীত তো দেখা যায় জানুয়ারিতে। তো জানুয়ারিতে এসে আমার খামারে দেখবেন আমার সব বাক্সগুলো ব্ল্যাক সোলজার ভরা থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে এই মুহূর্তে যারা আমার চ্যানেলে প্রথম আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যদি কারো মাদার কালচার প্রয়োজন হয় আমার থেকে নেবেন, আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ব্ল্যাক সোলজারের মাদারটি পৌঁছে দিতে পারবো। তো সম্মানিত ভিউয়ার্স, চলে যাই মূল আলোচনায়। ব্ল্যাক সোলজার আমি চাষ করে আসছি 2020 সাল থেকে। 2020 সালের জানুয়ারি 1 তারিখে আমি প্রথম কিন্তু এই ব্ল্যাক সোলজার চাষ শুরু করি। তো শীতের মধ্য দিয়ে আমি আমার ব্ল্যাক সোলজার চাষ শুরু করি। তো আজ 25 সাল নভেম্বর মাস, তো 26 সাল আর মাত্র এক মাস পরেই। তো এখন তো ফুল ঠান্ডা, কেমন ঠান্ডা সেটা তো বুঝতে পারছেন। উত্তরাঞ্চলে বেশি ঠান্ডা, খুলনা দিকে হয়তো একটু কম ঠান্ডা আছে, কিন্তু সামনে অনেক বেশি ঠান্ডা আসবে। তো সম্মানিত ভিউয়ার্স, একটা ব্ল্যাক সোলজার যদি কেউ চাষ সম্পর্কে ভালোভাবে জানতে চান তাহলে একটা বছর তাকে অবশ্যই ধৈর্য ধরে ব্ল্যাক সোলজার চাষ করতে হবে। এবং এই ব্ল্যাক সোলজার বাংলাদেশের বিভিন্ন সময় বিভিন্ন চরিত্রগত যে এইটা সেটা বুঝতে হবে। ব্ল্যাক সোলজার চরিত্রটা বুঝতে পারলে আপনি ব্ল্যাক সোলজার সাকসেস। যদি তাদের চরিত্রটা না বুঝতে পারেন যে কখন কোন সময় এই ব্ল্যাক সোলজারটা কেমন রূপ ধারণ করবে, এটা বুঝতে পারলে আপনি ব্ল্যাক সোলজারটা চাষ করতে পারবেন। আর শীতের দিনে ব্ল্যাক সোলজার চাষ করার বিশেষ কিছু পদ্ধতি আছে, যে পদ্ধতিগুলো আমি ধাপে ধাপে ভিডিওতে অবশ্যই আলোচনা করব। তো এটা যারা বলেন যে শীতের দিনে ব্ল্যাক সোলজার চাষ করা যায় না, তাদের জন্য আমি 100% চ্যালেঞ্জ তুলে দিলাম যে আপনারা সব থেকে যখন শীতের সময় আমার খামারটি পরিদর্শনে এসে দেখে যান ব্ল্যাক সোলজার চাষ করা যায় কি না, অবশ্যই যায়, 100% যায়, 100 বার যায়। তো সম্মানিত ভিউয়ার্স, ব্ল্যাক সোলজারটা শীতের সময় শুধুমাত্র একটি পরিবর্তন আনতে হবে, সেটাই হচ্ছে কি যে আমার পিছনে দেখেন বাক্সা, এই বাক্সা কিন্তু শীতের দিনের জন্য। যদি ফ্লোরে শীতের দিনে ব্ল্যাক সোলজার চাষ করেন, ব্ল্যাক সোলজার হবে, কিন্তু সেখানে কি হবে, গ্রোথটা অনেক কম হবে। কারণ ফ্লোরে শীতের দিনে দেখা যাচ্ছে কি যে যেখানে 20 দিনে লার্ভা বড় হয় সেখানে 25 দিন, 5 দিন বেশি লেগে যাবে। তো আমি এই বাক্সে যদি চাষ করি, গরমের দিনের মতো শীতের দিনে ব্ল্যাক সোলজার সম পরিমাণ হবে। তো আরেকটি বিষয় বলি, গরমের দিনে আপনি যে ব্ল্যাক সোলজার আমার কিন্তু মারা গেছে, গত গরমেও প্রায় 2 বাক্স ব্ল্যাক সোলজার মারা গেছে হিট স্ট্রোকে। কিন্তু শীতের দিনে কখনো ব্ল্যাক সোলজার মারা যায় না, বা মারা আমার কখনো যায়নি। কিন্তু সে গরমের দিনে আমি ব্ল্যাক সোলজার মরা পেয়েছি বাক্স ভরা, কিন্তু শীতের দিনে কখনো ব্ল্যাক সোলজার মারা যায় না বা ব্ল্যাক সোলজার হয় না এমন কোনো কথা নেই। তো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব যে শীতের দিনে কিভাবে গরমের দিনের মতো ডিম পাবেন, আর শীতের দিনে ডিম পাওয়ার কৌশল কী এবং লার্ভা চাষ করার কৌশল কি, আমি ধাপে ধাপে আলোচনা করব। তো এক ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি এটুকু বলতে চাই যে অবশ্যই আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম যে শীতের দিনে ব্ল্যাক সোলজার চাষ করা যায় এবং অদূর ভবিষ্যতে শীতের দিনে ব্ল্যাক সোলজার চাষ করা যাবে। আমার 6 বছরের অভিজ্ঞতা থেকে আমি বলছি, আপনারা যদি কেউ চ্যালেঞ্জ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার খামারটি পরিদর্শন করবেন। তো পরবর্তীতে ভিডিওতে আমি আলোচনা করব এই শীতের দিনে কিভাবে একই রকম গরমের দিনের মতো ব্ল্যাক সোলজার চাষ করতে পারবেন। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে প্রথম আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।